দিন দিন মানুষ যে কিভাবে আধুনিক হচ্ছে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একটি বস্তার মধ্যে অনেকগুলো ভেজা সুপারি দেখা যাচ্ছে, কিন্তু আসলে এই সুপারির এই বস্তার ভেতরে নেয়ার পেছনে রহস্য কি, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, বুঝতে পারবেন কারণ কি এখানে লুকিয়ে রয়েছে। কিছুক্ষণ আগেই এই সিএনজি পাশে দাঁড়ানো সিএনজি থেকে এই বস্তাটি নামানো হয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে বিভিন্ন সূত্রে জানতে পারে এই বস্তার ভেতরে গোপন কিছু রয়েছে, যেগুলো অবৈধভাবে তারা অন্য জায়গাতে নিয়ে যাচ্ছিল। প্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন কি যে এক কৌশল করে তারা নিয়ে যাচ্ছিল। আসলে মানুষের যে এত পদ্ধতি, এত কৌশল, কত ভয়াবহ কৌশল তারা অবলম্বন করছে, মাথায় কোনোভাবে কারো মাথায় ধরার সুযোগ নেই। এই কৌশলগুলো বোঝার কোনো সুযোগ নেই, ক্ষমতা নেই। তারা ভেজা সোফারের মধ্যে মাঝখানে কিন্তু এই যে প্যাকেটগুলো নিয়ে এনেছে, এই প্যাকেটের মধ্যে কি রয়েছে আপনারা শুরুতে একটু করে দেখেছিলেন, কিন্তু এই ভিডিওটি যখন পুরোপুরি দেখবেন তখন বুঝতে পারবেন এই কৌশলটি কিভাবে করেছে তারা, এই কৌশল করে তারা কি করছেন বা এখানে তারা কি নিয়েছেন। এসব বিষয়গুলো দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই ঘটনাটি আপনার সামনে কোনো জায়গাতে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, আপনারা প্রশাসনকে অবশ্যই খবর দিবেন, যেন অসাধু ব্যবসায়ীরা এভাবে ব্যবসাগুলো করতে না পারে। এতগুলো ভেজা সুপারি নিয়ে যাচ্ছে কোনো এক জায়গাতে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে তারা কি সুপারি নিয়ে যাচ্ছে নাকি কৌশল এটি? অনেকেই দেখি এ ধরনের সুপারির ভেতরে বা কাঁঠালের ভেতরে বিভিন্ন সরঞ্জামাদের ভেতরে কিন্তু ঢুকিয়ে আমরা অনেক সময় দেখতে পাই, অনেক সময় শুনে ইয়াবা নিয়ে যাচ্ছিল, অনেক অনেক সময় কিন্তু ধরাও পড়ে। ঠিক এবার সেই কৌশলগুলো এবার ভিন্ন একটি জিনিস নিয়ে তারা এই কৌশলে নিয়ে যাচ্ছিল কোন এক জায়গাতে। এখানে একে একে বেশ কয়েকটি বস্তা আপনারা দেখতে পাচ্ছেন। সুপারির বস্তা কিন্তু বস্তার ভেতর থেকে সুপারিগুলো বের করছেন। সুপারির বের করার পরে সেখানে বেশ কয়েকটি প্যাকেট মোড়ানো অবস্থায় যে প্যাকেট পাওয়া গেছে সেগুলো তারা খোলার চেষ্টা করছেন। আমরা দেখব এই যে মোড়ানো পেছানো যে প্যাকেটগুলো রয়েছে সেই প্যাকেটে কি আছে। এই প্যাকেটগুলো খুললে তখন বুঝতে পারবো আসলে সুপারির সুপারি পাচারের আড়ালে বা সুপারি বিক্রি করার আড়ালে তারা কি করছেন। এই যে সিএনজি গাড়ি থেকে তাদেরকে নামিয়ে নিচ্ছেন, তারা আসলে এই কৌশলগুলো করে কোথায় যাচ্ছে সেটি আসলে এখনো বোঝার মতো নয়। এই যে লোকটি দাঁড়িয়ে আছে, যে লোকটি, তাকে কিন্তু সুপারি সহ ধরেছে, তাকে এখন হ্যান্ডকাপ পরানো অবস্থায় দাঁড়িয়ে আছে। এখানে হয়তো আরো অনেকেই থাকতে পারে, আরো একজনে কোনোদিন এই সমস্ত কাজ আসলে করার সাহসও পায় না। তো একে একে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ জিনিসপত্র বের হচ্ছে, সে সাথে সুপারিরও কিন্তু বাম্পার, এখানে সুপারির অসংখ্য অসংখ্য অনেকগুলি সুপারিও দেখা যাচ্ছে। মূলত এই সুপারিগুলো তো আসলেই তারা বিক্রি করবার জন্য নয়, সুপারিগুলো শুধুমাত্র আড়াল করার জন্য। এখান থেকে কি যে অস্ত্রের বিভিন্ন সরঞ্জামাদি বা বুলেট এখানে দেখা যাচ্ছে, এগুলো আসলে বুঝতেছি না। এই যে যে দুটি সদৃশ্য যে বস্তু দেখা যাচ্ছে, এগুলো আসলে আমি বুঝতে পারছি না এগুলো কি। যারা জানেন আপনারা কমেন্টে জানাতে পারেন। এই বিষয়গুলো আপনাদের নজরে পড়লে আপনারা হয়তো কেউ যদি চিনে থাকেন আপনারা কমেন্টে অবশ্যই জানাতে পারবেন। তো এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন লম্বা যে পেঁচানো যে প্যাকেটটি ছিল, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি অস্ত্র বের হচ্ছে। তো সেটিও আমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করব কি আসলে সেটি। এটি আমার মনে হচ্ছে পুরনো কোনো একটি জিনিস, পুরনো অস্ত্র, সেখানে আরো অনেক কিছু থাকতে পারে, তবে এখনো পর্যন্ত যেহেতু স্বয়ং সম্পূর্ণ খোলা হয়নি বোঝাও যাচ্ছে না। তবে সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ আমরা অস্ত্রের গুলি দেখতে পাচ্ছি এখানে বের করেছে, বের করে পলিথিনের মধ্যে কিন্তু পলিথিনের উপরে রাখ রাখছে, সেটি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুরো পলিথিনে মোড়ানো, কাপড়ে মোড়ানো, অনেক শক্ত করে কিন্তু মুড়িয়ে সেখানে একেবারে বস্তার ভেতরে ঢুকিয়ে পাচার করছিল বা কোনো জায়গাতে নিয়ে যাচ্ছিল। সেই সাথে বিভিন্ন সূত্রে খবর পাওয়ার পর এখানে সেখানে অভিযান চালিয়ে তাদের এই সিএনজি সহ সুপারের বস্তাগুলো থেকে একে একে বের করা হয়। অস্ত্র, রাইফেলের গুলি, তারপরে রয়েছে বেশ কিছু আরো অস্ত্রের সরঞ্জামাদি। এখানে আসলে মূলত এগুলো অস্ত্রের সরঞ্জামাদিগুলো পাওয়া গেছে, সেগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি ভয়াবহ কৌশল, কি অভিনব কৌশলে তারা এই অস্ত্রগুলো বা এই সরঞ্জামাদিগুলো পাচার করছে, আপনারা সেটি দেখতেই পাচ্ছেন। এভাবে কত জিনিস পাচার করছে অপরাধীরা, অবৈধভাবে তারা কোনো না কোনো জায়গায় স্থানান্তর করছে। বিশেষ করে মাদকদ্রব্য যেভাবে পাচার করছে বিভিন্ন কৌশলে, তারা এত কৌশল আসলে বাঙালিরা করতে পারে এটি আমাদের মাথায় আসে না। কিভাবে একের পর এক কৌশল করে করে মাদক পাচার করছে, সে সাথে এখন দেখা যাচ্ছে বড় বড় অস্ত্র নিয়ে যাচ্ছে, কি কৌশল করে সুপারের প্যাকেটের ভেতরে ঢুকিয়ে কিভাবে যে অভিনব কৌশল করে অভিনব পন্থায় তারা এই বিশাল একটি অস্ত্র নিয়ে যাচ্ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন। আমি শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকার চেষ্টা করছি, আপনারাও আমাদের আমার সাথে থাকুন, দেখতে থাকুন এর ভেতরে আরো কিছু রয়েছে কিনা। যেহেতু অস্ত্রটি বিশাল এই লম্বা অস্ত্রটি বের করছে, এরপরে হয়তো আরো কিছু থাকতে পারে। সিএনজিটা তল্লাশি করলে হয়তো আরো কিছু বের হতেও পারে, সেটিও দেখার চেষ্টা করব। আপনার সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখলে আমিও আপনাদের সাথে দেখার চেষ্টা করছি কি কি আছে এখানে, আপনারাও সাথে থাকুন। তো এই তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা রয়েছে তারা কিন্তু একে একে এই প্যাকেটগুলো খুলছেন, খোলার পরে সেখানে দেখছেন এটি বিশাল একটি অস্ত্র, বিশাল একটি বন্দুক দেখা যাচ্ছে। এটি মনে হচ্ছে লোহার বন্দুক, লোহার বন্দুকের এটি কোন এক জায়গাতে পাচার করছে সেটি দেখা যাচ্ছে। এখানে দর্শক সারিও কিন্তু প্রচুর ভিড় দেখা যাচ্ছে, দর্শকের যে আনাগোনা এখানে অনেক, যে দর্শক রয়েছে তারাও কিন্তু দেখছে এক নজরে কি ভয়াবহ অভিনব পন্থায় তারা এই যে অস্ত্রগুলো একটি সিএনজির মাধ্যমে পাচার করছে, তাও আবার সুপারের বস্তার ভেতরে করে। কি যে ভয়াবহ দৃশ্য আমাদেরকে দেখাচ্ছে এই মানুষগুলো, আসলে খুবই নির্মম, খুবই আহ অভূতপূর্ব তাদের এই যে দৃশ্যগুলো আসলে আমাদের দেখতে হচ্ছে, এগুলো খুবই ভয়াবহ এবং খুবই জঘন্যতম। প্রিয় দর্শক শ্রোতা, তো যাই হোক, সব মিলিয়ে আমরা এই বিষয়গুলো দেখার চেষ্টা করছিলাম।